এবার এনসিপি নেতাদের সমস্ত ভয়ঙ্কর তথ্য ফাঁস হয়ে গেছে। এইদিকে কঠিন অ্যাকশনে গিয়েছেন জুম্মার পরেই সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
বিষয়টা হতে যাচ্ছে ভিন্ন, তবে ভিন্নতাটা ঝামেলা পাকাবে এনসিপির জন্য। কারণ আমরা যতদূর গণমাধ্যম প্লাস তথ্য উপাত্ত হঠাৎ করে জামাতের সাথে 360 ডিগ্রিতে এনসিপির যে মুখ ঘুরিয়ে নেওয়া বা জামাতও তাদেরকে যেভাবে একটা সিস্টেমিকলি পাল্টা রিপ্লাই করছে, তো হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো এটা আসলে আমি এখন আমার বোধগম্য হয় নাই। তবে নিশ্চয়ই এটা ভালোভাবেই করছে, একটা ভালো চিন্তা ভাবনা করেই করছে।
শুধু সরকারের উপর চাপ না, তিনটা রাজনৈতিক দল একে অন্যের উপর চাপ বাড়িয়েছে। কেন বাড়িয়েছে? নির্বাচনকে সামনে রেখে।
বর্তমান সময়ে আলোচিত সমালোচিত রাজনৈতিক দল এনসিপি, সেই এনসিপিরও সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি দল থেকে পদত্যাগ করেছেন। তার মতো শীর্ষ নেতা কেন দল থেকে পদত্যাগ করলেন?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে জুম্মার পরেই এনসিপির ভয়ানক তথ্য ফাঁস হয়ে গেছে। প্রিয় দর্শক, কঠিন বিপদে পড়ে গেছেন সমন্বয়করা। প্রিয় দর্শক, ইতিমধ্যেই কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা যে কোনো মুহূর্তে চলে যাবে। দর্শক, আজকের ভিডিওতে বেশি কথা বাড়াবো না, ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
নির্বাচনের আগে বাংলাদেশের পথে ঘাটে হাটে মাঠে বিভিন্ন প্রান্তরে আপনি এই ধরনের মাইকিং শুনতে পাবেন, সিল মারো ভাই সিল মারো। আর আমরা যারা এদেশের জনগণ আছি দীর্ঘদিন যাবত এই চারটি রাজনৈতিক দলে মেনলি আমরা কানেক্টেড, এর পাশাপাশি হয়তো আরো দুই একটা দল আছে। এদেশের মানুষ নির্বাচনে যখন ভোট দিতে যায়, আপামর জনতা যারা, বিশেষ করে আমাদের মায়েরা, বোনেরা, দাদিরা বা একদম বৃদ্ধ যারা আছেন, তারা কিন্তু মার্কা দেখা ভোট দেয়, তাই না? মার্কার উপরে ভোট হয়ে যায় যে দাঁড়িপাল্লা আবার প্রতীক কে পাইছে জরুরি না, ধানের শীষ কে পাইছে জরুরি না, নৌকা কে পাইছে জরুরি না, বা লাঙ্গল কে পাইছে জরুরি না, মার্কাটা ফ্যাক্ট রাখে। এখন এই যে মার্কাটা ফ্যাক্ট রাখে, এ যাবৎকালীন বাংলাদেশে যখন ইলেকশন হয়েছে তখন হয়তো কি যে একজন প্রার্থী যখন অন্য জোট থেকে আসতো, তিনি আইসা দলীয় প্রতীকে না, তার যে জোটের প্রতীক সেই প্রতীকে তিনি নির্বাচন করতে পারেন। যেমন ধরেন আমাদের বর্তমান জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব, তিনি কিন্তু সর্বশেষ যে নির্বাচন করেছিলেন, যেহেতু জামাতের নিবন্ধন তখন বাতিল করা হয়েছিল, মার্কাতে ডিস্টারবেন্স ছিল, তো ধানের শীষে কিন্তু তিনি নির্বাচন করেছেন। বাট এবার বিষয়টা হতে যাচ্ছে ভিন্ন, তবে ভিন্নতাটা ঝামেলা পাকাবে এনসিপির জন্য। কারণ আমরা যতদূর গণমাধ্যম প্লাস তথ্য উপাত্ত হঠাৎ করে জামাতের সাথে 360 ডিগ্রিতে এনসিপির যে মুখ ঘুরিয়ে নেওয়া বা জামাতও তাদেরকে যেভাবে একটা সিস্টেমিকলি পাল্টা রিপ্লাই করছে, তো ধারণা করা হচ্ছে বিএনপির সাথে এনসিপি জোট বাঁধতে যাচ্ছে। আবার তলে তলে নাকি সিট নিয়ে কয়টা পাবে কয়টা দিবে এই ধরনের আলাপ আলোচনা চলছে। কিন্তু এইখানে একটা বেড়া তৈরি করে দিচ্ছে আমাদের সরকারের পক্ষ থেকে। গতকালকে আসিফ নজরুল ইসলাম তিনি আপনার একটা বেড়া সামনে নিয়ে আসছেন, এটা এনসিপির জন্য বেড়া আমার কাছে মনে হচ্ছে। নির্বাচনে যদি জোট হয়, প্রার্থীদেরকে নিজ দলের প্রতীকে জাতীয় নির্বাচনে প্রতিযোগিতা করতে হবে। এখন যদি নির্বাচনে জোট হয় তাহলে জোটটা এখন কার মধ্যে হবে? আপনার বিশেষ করে এনসিপি এবং বিএনপি, এটা একটা কমন জোট আমরা হয়তো সামনে দেখব। এমন বিধান যুক্ত করে নির্বাচন সংক্রান্ত গণপ্রতিনিধিত্ব আদেশ মানে আরপিও সংশোধনের খসড়া অনুমোদন করেছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। অর্থাৎ এখন একজন গ্রামের দাদি, নানি, চাচি, তো উনি যখন ভোট দিতে গেলেন, হঠাৎ করে ধরেন এনসিপি একটা মার্কা পাইলো আলমিরা, অথবা ধরেন অন্য কিছু। তো ওই যে দাদি, চাচি, নানি, মানে নর্মালি তাদের কিন্তু ব্রেইনে এত তথ্য থাকে না, ঠিক আছে? তো যাইয়া হয়তো খুলবে, এখন ওনার জামাই বা ওনার চিরচেনা যে মার্কাটা, উনি এটার মধ্যে কিন্তু ঠাস করে মাইরা দিয়ে চলে আসবে। এখন বিষয়টা যদি এমন হয় যে ধরেন একটা এলাকার মধ্যে ধানের শীষের প্রতীক সরাইয়া, যেহেতু এখানে ধানের শীষ কোনো প্রার্থী দেয় নাই, তো দেখা গেল যে আসনে কোনো ধানের শীষ নাই, সেখানে এনসিপির আলমিরা আসলো। তো যারা ভোট দিতে যাবেন, ভোটারের মধ্যে একটা অংশ তারা কিন্তু বিভ্রান্তিতে পড়বেন যে আসলে মার্কাটা জানি কোনটা, ধানের শীষের ভোটার অথবা দাঁড়িপাল্লার ভোটার, মানে যাদের সাথে জোট হয় আর কি, তো সেই মার্কাটা নাই, তিনি আবার কোন মার্কায় দিয়ে আসেন, আবার না ভোটও আছে, তিনি ওই মুহূর্তে একটা না ভোটও মাইরা দিতে পারেন। আর এতে ক্ষতিগ্রস্ত হবে আমার কাছে মনে হচ্ছে এনসিপি। যদিও এনসিপি বলছে যে তারা যাদের সাথে জোট বাঁধবে নিজেদের দলীয় যে প্রতীক থাকবে সেই প্রতীকেও তারা লড়াই করবে, এগুলো হচ্ছে এখন মুখের কথা। দিন শেষে মার্কা বা প্রতীক ভ্যালু ক্রিয়েট করে, এটা 100% বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে আপনি এর থেকে বাইরে চিন্তা করার সুযোগ নাই। কারণ যেই মার্কাগুলো মানুষের মনে অন্তরে প্রান্তরে গাইথা আছে, সেখানে নতুন একটা মার্কায় হয়তো ধরেন যারা ইয়াং জেনারেশন ব্লুটুথ বয়েজ তারা হয়তো একাংশ মনে রাখলেও অধিকাংশ বাংলাদেশের যে ভোটারদের মধ্যে ধরেন শ্রমজীবী মানুষ আছে, কল কারখানা, হাটে ঘাটে রিক্সা চালায়, এরাও তো ভোটার, এদের ভাই কিন্তু এত এগুলা মাথায় থাকবে না। তো এখন যে আইনটা হয়েছে, এই আইনটা কোথাও না কোথাও এই মুহূর্তে এনসিপির জন্য আগামী নির্বাচনে একটা বড় ধরনের ঝামেলা পাকাবে জোটের সাথে গেলে। যেমন ধানের শীষ পাশে দিয়ে সার্জিস পাবলিক মাইরা দিবে ভাই ধানের শীষ দেখা, অথবা ধানের শীষ পাশে দিয়ে হাসনাত মাইরা দিবে, কিন্তু ধানের শীষ নাই, হাসনাতের সাথে একটা আলমিরার ছবি দেখা যায়, চেহারা তো নিশ্চয় থাকে না আমি জানি না, তো একটা আলমিরা শুধু, সেখানে লাঙ্গল আছে, দাঁড়িপাল্লা আছে, অথবা অন্য দলের মার্কা আছে। তো এত যে মার্কা দেশে তো অনেকগুলো নিবন্ধিত রাজনৈতিক দল, একদম 15-20টা মার্কা থাকবো, কোনটাই দিব না কোনটাই দিব, একটা কনফিউশন পড়বে। তবে হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো এটা আসলে আমি এখন আমার বোধগম্য হয় নাই, তবে নিশ্চয়ই এটা ভালোভাবেই করছে, একটা ভালো চিন্তা ভাবনা করেই করছে।
শুধু সরকারের উপর চাপ না, তিনটা রাজনৈতিক দল একে অন্যের উপর চাপ বাড়িয়েছে। কেন বাড়িয়েছে? নির্বাচনকে সামনে রেখে। খেয়াল করেন, গত মঙ্গলবার প্রথমে বিএনপি, তারপর বুধবার জামাত এবং এনসিপি, বিকেলবেলা এক পক্ষ, সন্ধ্যার সময় আরেক পক্ষ বৈঠক করেছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে। গতকালকে আবার বিএনপি নির্বাচন কমিশনে যে বৈঠক করেছে সিইসির সঙ্গে। তো এই বৈঠকের বিষয়বস্তুগুলো পর্যালোচনা করলে দেখা যাবে, একটা হলো সরকারের উপর চাপ, যে সরকারের উপদেষ্টা পরিষদের যারা সদস্য তারা নিরপেক্ষ নয়, দল ঘনিষ্ঠ যারা তাদেরকে বাদ দিতে হবে। কারোরই নাম কিন্তু কেউ প্রকাশ করেনি। বিএনপি একজন উপদেষ্টা এবং একজন বিশেষ সহকারী কথা বলছে, আর জামাত বলছে কয়েকজন উপদেষ্টা এবং সচিবের কথা, তাদের তালিকাও নাকি তাদের পকেটে আছে এবং বলছে যে তাদের কল রেকর্ড আছে, তাদের নামও তাদের কাছে আছে। এনসিপি বলছে যে যদি ছাত্র উপদেষ্টাদেরকে টার্গেট করা হয় তাহলে বাকি দল দুটি তারা যে পছন্দের তালিকা দিয়েছিল তাহলে তাদেরকেও বাদ দিতে হবে। এইটা গেল ডক্টর মোহাম্মদ ইউনূসের পার্ট। নির্বাচন কমিশনে কালকে আব্দুল মঈন খান তার নেতৃত্বে 3 সদস্যের প্রতিনিধি দল যে বলেছে যে নির্বাচনে ইসলামী ব্যাংক এবং ইবনে সিনা যে দুটি প্রতিষ্ঠান জামাত ইসলামের সমর্থক বা পৃষ্ঠপোষক বলা যায়, তাদের কোনো লোক যাতে নির্বাচনী দায়িত্ব পালন না করে, এইরকম প্রায় 26টা বা 36টা সুপারিশ তারা দিয়ে এসছে। তো এই দাবি দাওয়াগুলো বোঝাই যায় যে রাজনৈতিক দলগুলো মানে পাল্টাপাল্টি মানে প্রতিযোগিতা করছে। এনসিপি বলছে যে দুইটা দল ডিসিএসপি ভাগাভাগি করে নিছে, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন এই অবস্থায় সরকার যেমন চাপে পড়লো যে তার উপদেষ্টা পরিষদের সদস্যদের ব্যাপারে অভিযোগ, তাহলে এটার কিভাবে মীমাংসা হবে? অন্যদিকে পাল্টাপাল্টি যে অভিযোগগুলো আছে যে উপদেষ্টা পরিষদের কাউকে কাউকে বিএনপি মনে করছে জামাতের, জামাত কাউকে কাউকে মনে করছে মানে বিএনপি, এগুলি সুরাহা কেমনে হবে? এটা কিন্তু একটা কঠিন প্রশ্ন। অর্থাৎ এই পাল্টাপাল্টি অবস্থার মানে যেভাবে শুরু হয়েছে, এটা চলতে থাকলে বোঝা যায় যে রাজনীতির একটা নতুন সংকট কিন্তু তৈরি হলো। এখন অনেকগুলো সংকট আছে, যেমন জুলাই সনদের আইনি ভিত্তি কি হবে সেটা নিয়েও কিন্তু পরিষ্কার না। গণভোট কেউ চায়, মানে জামাত তো পরিষ্কার বলেছে নভেম্বরে, আর বিএনপি বলছে যে গণভোট হবে নির্বাচনের দিন। এনসিপি আপাতত চুপ থাকলেও তারা সাংবিধানিক আদেশ চায় জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে। সেই সাংবিধানিক আদেশের ব্যাপারে সালাউদ্দিন আহমেদ বলছে যে এটা মানে অবাস্তব, এটা কল্পনা নির্ভর, আবেগ প্রবণ, রাষ্ট্র আবেগ দিয়ে চলে না। তাহলে দলগুলো যে এই যে পারস্পরিক যে মত পার্থক্য, মতদ্বৈততা এবং পরস্পর বিরোধী অবস্থান, এই অবস্থানে সমাধানটা কোথায়? আসিফ নজরুল বলছে যে ঐক্যমত্য কমিশন তাদের কাছে সুপারিশ দেবে এবং ঐক্যমত্য কমিশন বৈঠক করছে বিশেষজ্ঞদের সঙ্গে যে সংসদের বাইরে কিভাবে এটা বাস্তবায়ন করা যায় বা সংসদ যাতে বাধ্য হয় যে 84টা প্রস্তাবনা সবাই একমত হয়েছে সেটা কিভাবে, এখনো পর্যন্ত সেটার কোনো সুরাহা হয়নি। ওই ঐক্যমত্য কমিশন সুপারিশ বাস্তবায়নের যেই প্রস্তাবগুলো দেবে উপদেষ্টা পরিষদের কাছে, উপদেষ্টা পরিষদ তখন বৈঠক করে সিদ্ধান্ত নেবে। তাহলে ওই সিদ্ধান্তটা কার পক্ষে যাবে কার বিপক্ষে যাবে এখনো কিন্তু পরিষ্কার না। সব মিলায় কিন্তু সরকারের ভেতরে একটা বড় ধরনের চাপ তৈরি হয়েছে। অনেকে বলেন এই কারণেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে কয়েকটা দল চায় না নির্বাচন ফেব্রুয়ারি মাসে হোক, তারা পেছানোর জন্য চেষ্টা করছে। তাহলে নির্বাচনটাই অনিশ্চিত হয়ে যাচ্ছে। অনিশ্চিত হলেও নির্বাচনটা মানে সব পক্ষের মন মতো করে বা অংশগ্রহণ হবে কিনা সেটাও কিন্তু নিশ্চিত না। এনসিপি বলতেছে শাপলা না পেলে নির্বাচন করবো না, জামাত বলতেছে যদি দাবি বাস্তবায়ন না হলে তাহলে জামাত চিন্তা করবে এই নির্বাচনে অংশ নেবে কিনা। তাহলে 3 মাস 3.5 মাস পরে নির্বাচনটা যে হবেই তার আলামতটা কোথায়? তার আলামত পাওয়া যাচ্ছে না। সব মিলায় রাজনীতি কিন্তু একটা জটিল অবস্থার মধ্যে যাচ্ছে। অন্যদিকে আওয়ামী লীগও চাপ বাড়াচ্ছে, যেহেতু শেখ হাসিনার রায় এই নভেম্বর মাসে হবে তার গণহত্যার মামলা, তখন আওয়ামী লীগও বসে থাকবে না, আওয়ামী লীগও চাপ বাড়াবে। সব মিলায় একটা কঠিন রাজনৈতিক চাপ কিন্তু শুরু হলো। এটাকে এই সংকটটা কোন দিকে ধাবিত হয় এখনই কিছু বলা যাচ্ছে না।
দর্শক, গত রাত ঠিক 1টা 22 মিনিটে বাংলাদেশ প্রতিদিন, বাংলাদেশের অন্যতম মানে জনপ্রিয় দৈনিক বাংলা দৈনিক, তারা একটা চাঞ্চল্যকর খবর তাদের অনলাইনে প্রকাশ করে। আমি ঠিক এই মুহূর্ত পর্যন্ত নিশ্চিত করতে পারছি না, যখন প্রায় শেষ রাতে এই ভিডিওটা তৈরি করছি এবং আপনারা এই ভিডিওটা যখন দেখছেন তখন সকাল। বাংলাদেশ প্রতিদিনের প্রিন্টিং ভার্সনেও এটা আসবে কিনা, সেটা মানে এসেছে কিনা সেটা নিশ্চিত করে এই ভিডিওতে বলা যাচ্ছে না, কিন্তু বাংলাদেশ প্রতিদিন নিউজটা দেওয়ার পর থেকেই দেখা গেল বাংলাদেশের প্রায় সব গণমাধ্যমে খবরটা আসতে থাকে। বাংলাদেশ প্রতিদিনই প্রথম দাবি করে বর্তমান সময়ে আলোচিত সমালোচিত রাজনৈতিক দল এনসিপি, সেই এনসিপিরও আলোচিত সমালোচিত, অনেক বেশি সমালোচিত সাম্প্রতিককালে বিভিন্ন কথা বলার মাধ্যমে তিনি মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি দল থেকে পদত্যাগ করেছেন। তার মতো শীর্ষ নেতা কেন দল থেকে পদত্যাগ করলেন, বাংলাদেশ প্রতিদিন কি সোর্স সামনে নিয়ে আসলো, তার পদত্যাগের পেছনের কারণটা কি, পদত্যাগের খবরটা সত্য কিনা, কবে পদত্যাগ করেছেন, তার পদত্যাগের খবরটা যখন সামনে আসলো তখন আমরা বেশ কিছুদিন আগে বিভিন্ন সূত্রে আলোচনা হতে দেখেছিলাম যে একজন নয় অন্তত তিনজন শীর্ষ নেতা এনসিপি থেকে পদত্যাগ করার প্রস্তুতি নিচ্ছেন। এবং তখন যেটা হয়েছিল, এক দেড় মাস আগের কথা বলছি, তখন যেটা খবরটা রটেছিল সেটা হচ্ছে যে শীর্ষ দুই নেতা এনসিপির তারা পদত্যাগপত্র জমা দিয়েছেন, আরেকজন জমা দেওয়ার প্রসেসে রয়েছেন। বাংলাদেশ প্রতিদিন নাসিরউদ্দিন পাটোয়ারি সম্পর্কে যেটা বলছে সেটা একটু জানার মাধ্যমে বিশ্লেষণ করার চেষ্টা করব যে এনসিপির অভ্যন্তরে তাহলে কি শুরু হলো। গতকালকেই যখন আমরা দেখলাম তাদের ছাত্র সংগঠনের বাগছাসের নাম পরিবর্তন করে ছাত্র শক্তি, জাতীয় ছাত্র শক্তি রাখা হলো। এর আগে শ্রমিক উইংয়ের নাম রাখা হয়েছিল শ্রমিক শক্তি, তারও আগে যুব উইংয়ের নাম রাখা হয়েছিল যুব শক্তি। এই কার্যক্রমগুলোতেও নাসিরউদ্দিন পাটোয়ারির একটা ভূমিকা ছিল। যখন আমরা জেনেছি তখন হঠাৎ করে তিনি পদত্যাগ করবেন কেন? তাহলে কি ভাঙনের সুর সত্যি সত্যি দেখা গেল এনসিপিতে? একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি দল থেকে পদত্যাগ করেছেন, এমন খবর নিশ্চিত করেছে বাংলাদেশ প্রতিদিন। এরপরে প্রায় সমস্ত গণমাধ্যমেই গত রাতে মধ্যরাতের পর বাংলাদেশ প্রতিদিন 1টা 22 মিনিটে এই নিউজটা অনলাইনে নিয়ে আসে। তারপরে বাংলাদেশের সব গণমাধ্যমে আস্তে আস্তে এই খবরটা আসতে শুরু করে। পেছনের কারণটা কি, বাংলাদেশ প্রতিদিন কি বলতে চাইছে, তাদের শিরোনাম করেছে তারা এরকম যে মুখ্য সমন্বয়কের পদ ছাড়লেন নাসিরউদ্দিন পাটোয়ারি। আর সেখানেই তারা বলছে যে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র দিয়েছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, এবং সেটা গতকালকে না কিংবা আজকে না, সেটা দিয়েছেন আরও 2 সপ্তাহ আগে। তারা বলছে 2 সপ্তাহ আগে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর এই পদত্যাগপত্র জমা দেন তিনি। তবে দল এখনও তার পদত্যাগপত্র আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির একাধিক সূত্র বাংলাদেশ প্রতিদিনকে এই তথ্য নিশ্চিত করেছে। সূত্র বলছে পদ সংক্রান্ত জটিলতা থেকেই পদত্যাগপত্র দিয়েছেন এই এনসিপি নেতা। তার মানে তাদের মধ্যে নেতৃত্বের দ্বন্দ্ব শুরু হয়ে গেছে। কি নতুন জটিলতা সৃষ্টি হলো? আসন্ন ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দলে যোগ দিতে চলেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং বর্তমানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। দলে যোগ দিয়ে তিনি দায়িত্ব নিতে চান নির্বাচন ও দলের সাংগঠনিক কার্যক্রম পরিচালকের। অর্থাৎ তার দায়িত্বটা হবে হচ্ছে নির্বাচন ও দলের সাংগঠনিক কার্যক্রম পরিচালক।
তার মানে হচ্ছে যে যেহেতু মুখ্য সমন্বয়ক সাংগঠনিক কর্মকাণ্ডগুলো নাসিরুদ্দিন পাটোয়ারি করেন, তার কর্মকাণ্ডগুলোও এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার দপ্তরে চলে যাবে। মুখ্য সমন্বয়কের এই পদটিতে বর্তমানে দায়িত্বে রয়েছেন নাসিরুদ্দিন পাটোয়ারি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার এই প্রস্তাবে মৌন সম্মতি রয়েছে কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতাদের, আর এতেই মনক্ষুণ্ণ হয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন তিনি। তবে অব্যাহতি নিলেও দলের সদস্য হিসেবে তিনি থাকতে চান এরকমটাও জানা গেছে। বাংলাদেশ প্রতিদিন এরকমটাও বলছে যে একেবারে দল থেকে দলের সদস্য পদও ক্যান্সেল করার ব্যাপারটা তিনি বলেননি। তিনি বলেছেন যে দলের সাধারণ কর্মী হিসেবে তিনি থেকে যাবেন। জানা যায় এসব ঘটনার পরিপ্রেক্ষিতে নাসিরুদ্দিন পাটোয়ারি গত 2 সপ্তাহ ধরে দলীয় কার্যক্রম থেকে নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন। কিন্তু বাংলাদেশ প্রতিদিনের এই তথ্য যদি আমলে নেওয়া যায়, তাহলে আমরা দেখেছি সর্বশেষ কয়েকদিন আগেও নির্বাচন কমিশনে, কয়েকদিন আগে মানে হচ্ছে যে এই তো 19 তারিখে, 19 তারিখেও নির্বাচন কমিশনে তিনি বৈঠক করেছেন। আজকে যখন 24 তারিখ, তখন 19 তারিখেও তিনি বৈঠক করেছেন দলের হয়ে, এবং নির্বাচন কমিশনের বৈঠকের সময়, বৈঠক পরবর্তী সময় সাংবাদিকদের তিনি বলেছেন যে শাপলা নিতে আসেনি, নির্বাচন কমিশন উল্টে দিতে এসেছে। এরকম কথা বলে আবার সমালোচনার মুখে পড়েছেন। এবং তিনি জামাত সম্পর্কেও যাচ্ছে তাই মন্তব্য করেছেন, জামাত ক্ষমতায় যেতে পারবে না, ক্ষমতায় যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং তিনি বলেছেন যে জামাতের নীতি আদর্শ বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এবং তাদের ভূমিকা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, অর্থাৎ জামাতকে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হিসেবেও আখ্যা দিয়েছিলেন, যেগুলো দলের পক্ষে অবস্থানেরই ইঙ্গিত দেয়। কিন্তু বাংলাদেশ প্রতিদিন আজকে হঠাৎ করে বলছে 2 সপ্তাহ আগে পদত্যাগপত্র জমা দিয়েছেন। ব্যাপারটা কি 2 সপ্তাহ আগে নাকি ব্যাপারটা 19 তারিখের পরে, সেটা এই নিউজ দেখার পরে একটা কনফিউশন তৈরি হতেই পারে। তারা এটাও বলছে যে গত
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক, সমস্ত কিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে আমাদের দেশে কি হতে চলেছে এবং এনসিপিতে যে ভাঙ্গনের সুর, এনসিপি নেতাদের যে অপকর্ম দুর্নীতি ফাঁস হচ্ছে, সমস্ত কিছু মিলিয়ে দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ দিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকার দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।